নমস্কার, আপনারা দেখছেন ABSK News. দুপুরের নজর নিয়ে আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। প্রথমে নজর রাখবো উত্তর চব্বিশ পরগনার দিকে। উত্তর চব্বিশ পরগনার গোলাবাড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে রাজমিস্ত্রির মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম। অভিযোগ, তেত্রিশ হাজার ভোল্টের হাই ভোল্টেজ তারের নিচে চলছিল বেআইনি নির্মাণ, আর সেই নির্মাণই কেড়ে নিল সাইফুল ইসলাম নামে এক ব্যক্তির প্রাণ। ঘটনার খবর পেয়ে শাসন থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করতে পৌঁছালে চরম বাধার মুখে পড়ে। এলাকাবাসী এবং মৃতের পরিবারের সদস্যরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের সাফ দাবি, আগে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু এক রাজমিস্ত্রি। গোলাবাড়িতে বর্তমানে রণক্ষেত্র পরিস্থিতি। উত্তর চব্বিশ পরগনার গোলাবাড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে রাজমিস্ত্রির মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড। অভিযোগ, তেত্রিশ হাজার ভোল্টের হাই ভোল্টেজ তারের নিচে চলছিল বেআইনি নির্মাণ, আর সেই নির্মাণে কেড়ে নিল সাইফুল ইসলাম নামে এক ব্যক্তির প্রাণ। এই ঘটনার খবর পেয়ে শাসন থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করতে পৌঁছালে চরম বাধার মুখে পড়ে। এলাকাবাসী এবং মৃতের পরিবারের সদস্যরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের সাফ দাবি, আগে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় কুণ্ডু। তন্ময়, এই যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক রাজমিস্ত্রি, যেমনটা আমরা জানতে পারছি, আর সেই পরিস্থিতি নিয়ে গোলাবাড়িতে রণক্ষেত্র চেহারা, কি ঘটেছিল এবং কি বিষয়ে অভিযোগ উঠছে?
দেখো, ঘটনাটি শাসন থানার গোলাবাড়ি এলাকার ঘটনা। সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, তার নাম কিন্তু সাইফুল ইসলাম এবং তিনি পেশায় রাজমিস্ত্রি। আজকে সকালেও কিন্তু প্রতিদিনের মতো কাজে গেছিল, কিন্তু যেখানে যেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে সেখানে কিন্তু এলাকার লোকজন বলছে সেটা অবৈধ নির্মাণ হচ্ছিল, সেখানে কিন্তু তিনি কাজ করতে যেতে চাননি, তবুও তাকে জোর করে পাঠানো হয়েছে এমনটা কিন্তু দাবি রয়েছে। এবং সেখানে গেলে তার কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়, তেত্রিশ হাজার ইলেকট্রিক লাইন ছিল তার উপর দিয়ে, সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। একেবারে স্থানীয়রা কিন্তু মৃতদেহ একেবারে রাস্তার উপর এসে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে আসে শাসন থানার পুলিশ, পুলিশ এসে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে, তাদেরকে বোঝানোর চেষ্টা করে এবং তারা কিন্তু মোটা টাকা ক্ষতিপূরণের দাবিতে কিন্তু তারা অনড় থাকে। এবং পরবর্তীতে পুলিশ একেবারে দিক থেকে কিন্তু এলাকাবাসীদের ছত্রভঙ্গ করে এবং পরবর্তীতে যখন মৃতদেহ নিয়ে ময়নাতদন্তের উদ্দেশ্যে যায় তখন কিন্তু আবারও বাধার মুখে পড়তে হয়। এবং পরবর্তীতে দেখা যায় যে বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আজ যায় এবং সেখানে গিয়ে কিন্তু একেবারে উম, বিক্ষোভকারীদের উপরে কিন্তু লাঠিচার্জ করে এবং আহ, সেখানে কিন্তু বেশ কয়েকজন আহত হয় এবং আহ, সাত থেকে আট জনকে কিন্তু তারা যখন আহ, গাড়িতে তুলে নিয়ে আটক করে নিয়ে যাচ্ছিল, ঠিক তখন কিন্তু আবারও উম, বাধার মুখে পড়তে হয় এবং আহ, যা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। আহ, পুলিশের কাছ থেকে কিন্তু এক প্রকার আহ, আহ, আসামিদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এলাকাবাসীরা। আহ, তারপরে কিন্তু আবারও লাঠিচার্জ শুরু হয়, এলাকায় কিন্তু থমথমে পরিবেশ। তবে আহ, উম, পুলিশ সুপার যেটা জানিয়েছে যে ময়না তদন্তের পরে কিন্তু আহ, উম, আহ, অভিযোগ আহ, নেওয়ার পরে কিন্তু যে ইলেকট্রিক অফিসে কোনো ক্ষতিপূরণ পাওয়া যাবে কিনা তা কিন্তু খতিয়ে দেখা হবে, এমনটা কিন্তু আহ, সূত্র মারফত জানা যাচ্ছে। অঙ্কিতা,
তন্ময়, বর্তমানে যে বিক্ষোভ পরিস্থিতি তৈরি হয়েছিল, যে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছিল, তার বর্তমান কি অবস্থা? বিক্ষোভ কি এখন নিয়ন্ত্রণে?
এখন নিয়ন্ত্রণে রয়েছে বিক্ষোভ। এখন কিন্তু গোটা আহ, এলাকা কিন্তু থমথমে রয়েছে, এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে এবং আহ, এলাকাবাসীরা কিন্তু আহ, যেটা দাবি করছে যে আহ, উম, তাদের কিন্তু এই যে অবৈধ নির্মাণ রয়েছে, পুলিশকে বারবার জানানোর পরেও আহ, অবৈধ নির্মাণের বিরুদ্ধে কোনো রকম হস্তক্ষেপ করেনি পুলিশ, আহ, যার জন্য কিন্তু এত বড় দুর্ঘটনা, অকালে ঝরে গেল একটি প্রাণ, আহ, এমনটাই কিন্তু মনে করছেন তারা। আহ, পাশাপাশি আহ, আহ, উম, পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে এই অবৈধ নির্মাণ সম্বন্ধে তাদের কোনো আহ, উম, জ্ঞান ছিল না বা উম, আহ, তারা কিন্তু জানতে পারেনি, জানলে কিন্তু অবশ্যই তারা বাধা দিত, এমনটাই কিন্তু বলছেন। তবে উম, এই যে যে আহ, এখন যেসব আজকে ময়নাতদন্ত হবে, ময়নাতদন্তের পরে কিন্তু আহ, উম, জানা যাবে সঠিক কি কারণে মৃত্যু হয়েছিল এবং পরবর্তীতে অভিযোগ দায়ের হলে আহ, ক্ষতিপূরণ পাবে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। অঙ্কিতা।
ধন্যবাদ তন্ময়। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, উত্তর চব্বিশ পরগনার গোলাবাড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে রাজমিস্ত্রির মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম। অভিযোগ, তেত্রিশ হাজার ভোল্টের হাই ভোল্টেজ তারের নিচে চলছিল বেআইনি নির্মাণ, আর সেই নির্মাণে সেই নির্মাণই কেড়ে নিল সাইফুল ইসলাম নামে এক ব্যক্তির প্রাণ। ঘটনার খবর পেয়ে শাসন থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করতে পৌঁছলে চরম বাধার মুখে পড়েন তারা। এলাকাবাসী এবং মৃতের পরিবারের সদস্যরা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন এবং পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বিদ্যুৎপৃষ্ট এক যুবকের মৃত্যু সে
এটা দুঃখজনক ঘটনা, একটি চৌত্রিশ বছরের ছেলে মারা গেছে, এটা খুব এটা খুব খারাপ ঘটনা। তো সবার আগে আমরা ওই প্রসিডিওরটা কমপ্লিট করছি। আর ইনিশিয়াল একটা ক্ষোভ একটা হয়েছিল মানুষের মধ্যে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। হাউএভার সেই নিয়ে আমরা প্রপার সেকশানে কেস করছি এবং ডেফিনেটলি আমরা অ্যাকশান নেব। আমরা এখনও আমাদের টিম এখানে থাকছে, তল্লাশি করবে এবং আমাদের টিম রেড করবে এবং এই জায়গাটা পুরো রুট মার্চ চলবে এখানটা এখন।
বেশ কয়েকজন আসামি।